শুরু হয়ে গেছে মজার গেম। দুইজনের ভিতরে দুই প্রতিযোগীর মাঝখানে দেখা যাবে কে আগে খায় 1000 টাকা নিতে পারে। দুইজনের ভিতরে 1 2 3 শুরু হয়ে গেছে, খাওয়া শুরু করো। দেখা যাবে কে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে। যে খাইতে পারে সে পেয়ে যাবে টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে। যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে টাকা। হাত দিয়ে খাওয়া যাবে না, চামচ দিয়ে খাইতে হবে। দেখা যাবে কে আগে খাইতে পারে। যে আগে লুডুস খাইতে পারবে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক কে খাইতে পারে।
ডিম খা, ডিম খা, ডিম।
মুখে যেন কিছু না থাকে।
পুরো খাওয়া লাগবে। আধে খাইছে নো।
দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে, লুডুস খাইয়ে টাকা নিতে পারে। আমির হামজা হয়ে গেছে, আমির হামজা পেয়ে গেছো টাকা, নিয়ে নাও। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, তোমরা দুজন পিছনে যাও। এখন শুরু হয়ে গেছে দুই আব্দুল্লাহর খেলা। দুই আব্দুল্লাহ, দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে। যে খাইতে পারবে সেই পেয়ে যাবে 1000 টাকা। 1 2 3 স্টার্ট করো। দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে। যে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক কে আগে লুডুস খাইতে পারে। দেখা যাবে কে লুডুস খাইতে পারে। যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক কে খাইতে পারে। লুডুস খাইয়া 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। লুডুস খাইয়া 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে খাইতে পারে। দেখা যাবে কে কে, দেখা যাবে কে খাইতে পারে। পেয়ে গেছো 1000 টাকা। হ্যাঁ, পিছনে যাও এখন তুমি। শুরু হয়ে গেছে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ। নুডলস খাইয়া দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে। মেজবা এবং রাহিম, দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ, 1 2 3 স্টার্ট করো। দেখা যাবে কে নুডলস খাইতে পারে আগে। যে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাবে কে নুডলস আগে খাইতে পারে। যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাবে কে আগে নুডলস খাইতে পারে। যে আগে নুডলস খাইতে পারবে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক কে আগে খাইতে পারে। দেখা যাবে কে আগে। হাত দিয়ে খাওয়া যাবে না, হাত দিয়ে চামচ দিয়ে খাইতে হবে, চামচ দিয়ে খাইতে পারবে। দেখা যাবে কে আগে নুডলস খাইতে পারে। যে আগে নুডলস খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা।
রাহিমের হয় নাই, ওই পেয়ে গেছে। তুমি হাত ধরছো কিসের জন্য? ওরে দিয়ে দাও। তুমি পেয়ে গেছো, হুররে, পেয়ে চলে যাও। শুরু হয়ে গেছে মজার গেম। দুই প্রতিযোগিতার মাঝখানে নুডলস খেয়ে নিতে হবে আকর্ষণীয় পুরস্কার 1000 টাকা। দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ, শুরু করো। দেখা যাবে কে আগে খাইতে পারে। যে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে। যে খাইতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে। নুডলস খাইয়ে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। নুডলস খেয়ে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। হাত দিয়ে খাওয়া যাবে না, পুরোপুরি খাইতে হবে, পুরোপুরি খাইতে পারবে, পুরোপুরি খাইতে হবে। দেখা যাবে কে খাইতে পারে। দেখা।